এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে গাঁদা গাছ কি আপনাদের বাড়ছে না? প্রচণ্ড শীতের ফলে গাছগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। তো কোন খাবার দিয়ে আপনারা এ সময় গাঁদা ফুল চাষ করবেন, প্রচুর ফুল পেতে কোন কোন খাবারগুলো দেবেন, এ বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেও গাঁদা গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এইগুলো অবশ্যই প্রয়োগ করুন। গাঁদা ফুল অক্টোবর থেকে শুরু করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত ফোটে। তো যারা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে গাছ লাগিয়েছেন, আমার মতো একদম ছোট গাছ রয়েছে, এই গাছগুলোতে কোন খাবারগুলো স্টেপ বাই স্টেপ প্রয়োগ করলে গাছ ধীরে ধীরে ভালো গ্রোথ নেবে, পাতা হলুদ হবে না এবং প্রচুর ডালপালা ছাড়বে, কুড়ি আসবে প্রচুর, এই বিষয়ে তিনটি খাবারের বিষয়ে বলবো। তো দেখুন, একদম ছোট, মাঝারি এবং গাছে কুড়ি আসা গাছে কোন খাবার দেবেন, তো এ বিষয়ে তিনটি খাবার থাকছে। প্রথমত দেখে নেব ছোট গাছের জন্য একটি ম্যাজিক্যাল খাবার। এই খাবারটি যদি একদম এরকম ছোট গাছে দেওয়া যায়, ধীরে ধীরে গাছে কাজে লাগবে এবং গ্রোথ হবে দ্বিগুণ। এটি কম পয়সার একটি সার। একটি গাছে 2 থেকে 3 চা চামচ করে দিলেই কয়েকদিনেই গাছ এরকম গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে, পাতাগুলো একদম চকচকে হবে, হলুদ হওয়া বন্ধ হবে। তো দেখুন, আমার কিছু ছোটো ছোটো গাছ রয়েছে, এই গাছগুলোতে আমি এই খাবারটি এখন দেব। তো এই গাছগুলো 15 দিনের মতো লাগানোর বয়স হয়েছে, একদম ছোট থেকেই 15 দিন হয়েছে লাগানোর। তো এখন সামান্য পরিমাণে মাটি খুঁড়ে আমি একটি জৈব খাবার দেব। এটি কম পয়সায় আপনারা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে মাটি খুঁড়ে নিতে হবে। এই সারটি মাটিতে ভালো করে মিশিয়ে দিলে তবেই তাড়াতাড়ি কাজে লাগবে। তো এই জন্য মাটি একটু খুঁড়ে নেবেন গোড়ার দিকে। তো দেখুন, এটা অনেকেই ব্যবহার করে থাকেন। এটা হলো চা পাতা সার। ফেলে দেওয়া চা পাতা, চা তৈরির পর যে পাতাগুলো পড়ে থাকে সেগুলোকেই ফেলে না দিয়ে আপনারা গাঁদা গাছে দিতে পারেন। তো প্রত্যেকটি গাছে 2 থেকে 3 চা চামচ পরিমাণে আমি প্রয়োগ করব। এটা দিলে পরে ধীরে ধীরে এগুলো ডিকম্পোস্ট হয়ে একটা সময় গাছে কাজে লাগবে এবং এর ফলে গাছের গ্রোথ হবে দ্বিগুণ। তো 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু এই সারটি কাজে লাগবে। কুড়ি আসার আগ মুহূর্ত সময় এজন্য দিতে হবে। বড় গাছে দিলে কোনো কাজ হবে না, গাঁদা গাছে যেহেতু কম সময়ের গাছ, তো এই জন্য এরকম ছোট 15 থেকে 20 দিনের গাছগুলোতে আপনারা এই সারটি একবার প্রয়োগ করুন। এর ফলে দেখবেন আমার মতো গাছের গ্রোথ হবে। তো দ্বিতীয় স্টেপে গাছগুলো যখন এরকম হয়ে আসবে, একটু বড় হয়ে আসবে, তখন আপনারা এই গাছে একটি তরল সার প্রয়োগ করুন।
তো যে তরল সারটি আমরা সকলেই ব্যবহার করে থাকি, এটা হলো শরষের খোল পচানো জল। তো এটা পাতলা করে দিতে পারেন, আর এর পরিবর্তে আরও একটি সার ব্যবহার করা যাবে। এই তরল সারের মধ্যেই কয়েক দানা ডিএপি মিশিয়ে এই সময়টায় অন্ততপক্ষে প্রয়োগ করুন, তাহলে কয়েক দিনেই আপনাদের গাছের গ্রোথ হবে দ্বিগুণ এবং প্রচুর পরিমাণে কুড়ি আসবে। গাছে যখন অজস্র পরিমাণে কুড়ি আসবে তখন এই সময়টা কোন খাবার দেবেন? এই সময়টায় অবশ্যই একটি খাবার দিতে হবে যাতে ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে। তো দেখুন দুটো খাবার রয়েছে। তো এই সারগুলোই গাছে সাধারণত কুড়ি আসার পর দিতে হয়। আমি একটি তরল সার নিয়েছি, এটা হলো কলার খোসা ভেজানো তরল সার এবং দ্বিতীয়ত দুটো রাসায়নিক সার। তো এই দুটো রাসায়নিক সার প্রয়োগ করা যাবে, দুটোর মধ্যে একটি আমি প্রয়োগ করব। তো এটা হলো npk 10-26-26 সার। এতে নাইট্রোজেনের পরিমাণ খুবই কম রয়েছে 10%, 26% রয়েছে ফসফেট এবং 26% পটাশ। তো এই সারটিকেই আমি 1 চা চামচ 1 লিটার তরল সারের সঙ্গে গুলে দিয়ে দেব। তো দ্বিতীয়ত npk 19-19-19 প্রয়োগ করতে পারেন এই তরল সারের সঙ্গে। তো npk এই দুটো সারের মধ্যে আমি 10-26-26 সার মিশিয়ে এখন প্রয়োগ করব। এটা দিলে পরে ফুলের সাইজ হবে দ্বিগুণ, ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটবে। তো এ সময় কিন্তু দেখবেন প্রচুর কুড়ি থাকার কারণে গাছে কিছু কিছু ফুল ঠিকমতো ফোটে, কিছু আবার অর্ধেক ফুটে নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু অনেক সময় খাবারের ঘাটতিতে হয়ে থাকে। তো এই জন্য এই সময় এরকম একটি সার প্রয়োগ করতে হবে। এই সার দিলে আমাদের গাছের ফুল না ফোটার সমস্যা দূর হবে। দেখুন এই কুড়িটি কিন্তু অর্ধেক ফুটে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন এই খাবারটি প্রয়োগ করার ফলে কয়েকদিনের মধ্যে কিন্তু এই সমস্যা আর দেখা দেবে না। প্রচুর পরিমাণে ফুলগুলো ফুটবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত। গাঁদা গাছে তিনটি স্টেপে সাধারণত খাবার দিলেই প্রচুর ফুল পাওয়া যায়। প্রথমত একটি নর্মাল খাবার, দ্বিতীয়ত তরল সারের সঙ্গে ডিএপি সামান্য পরিমাণে এবং তৃতীয়ত তরল সারের সঙ্গে npk।